হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল ওভারকোটগুলো নিয়ে। এগুলো আপনার শর্ট এর আগে ভিডিও দিয়েছি, আজকে থাকবে ভিডিওটা সম্পূর্ণ অফার প্রাইসে। হ্যাঁ, সম্পূর্ণ অফারের ভিডিও থাকবে নতুন বছর উপলক্ষে। খুব সুন্দর সুন্দর ব্লেজারগুলো ভাইয়ারা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। যেমন এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর করে এখানে একটা ব্রুঞ্চ দেওয়া আছে, এটা চাইলে আপনি খুলে নিতে পারবেন। দেখেন হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতার, ফেব্রিকটা থাকবে হচ্ছে লেদার ফেব্রিক। হ্যাঁ, অরিজিনাল চায়না লেদার ফেব্রিক। এখানে আপনার দুই পাশে দুইটা পকেট থাকবে আর বাটন আছে খুব সুন্দর, এখানে তিনটা বাটন ওপেন করা থাকবে। আর এগুলো বডির সাইজ থাকবে হচ্ছে সম্ভবত 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লম্বায় থাকবে হচ্ছে 32 34। তো এই ডিজাইনটার কালার আছে, আবার কও কালার তো নেই না, একটাই কালার, একটাই কালার, এটার কোনো কালার থাকবে না, এটা একটাই কালার।
একটাই কালার।
তো এটার প্রাইস থাকবে কত?
750।
750 টাকা। দেখেন 750 টাকায় খুব সুন্দর চায়না ওভারকোটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, রেড কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার কট কাপড়ের মধ্যে, হ্যাঁ কট আছে না, কট কাপড়ের মধ্যে কট বেলবেল কাপড় খুব সুন্দর। দেখেন এটা দুই পাশে জিপার দিয়ে ডিজাইন করা আছে, হ্যাঁ বাটনগুলো ওপেন করা যায়। এগুলো আপনার ঢাকার জন্য বেস্ট। কোমর একটা বেল্ট আসছে, ঠিক আছে, খুব সুন্দর। এটাও আপনার বডির সাইজ থাকবে 38 থেকে 44, 38 থেকে 44 সাইজ না, হ্যাঁ 38 থেকে 44। এটারও লম্বা থাকবে 32 34। এটা ব্যাক সাইডটা দেখা দাও তো, পিছন সাইডটা। এই যে এটা পেছন সাইডটা এরকম খুব সুন্দর করে নিচে ডিজাইন করা আছে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
700।
700, অনলি 700 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ডিজাইনগুলো দেখাই, দেখেন খুব সুন্দর সুন্দর ইউনিক কালারের ডিজাইনগুলো এক এক করে দেখাই দিব। এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। আর এগুলো হচ্ছে আপনার সাইজ, তো এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে। আর এগুলো বডির সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ এটা আপনার দুই সামনে দুইটা পকেট থাকবে আর দুইটা বাটন থাকবে, খুব সুন্দর করে এখানে ব্রুঞ্চ করা আছে। এগুলো সাইজ থাকবে হচ্ছে 38 থেকে, ঠিক আছে। এগুলো আপনার হাতা থাকবে ফুল হাতা, আর কাপড় থাকবে অরিজিনাল চায়না কাপড়। এগুলো প্রাইস কত থাকবে? অফার প্রাইস 1000 টাকা, অনলি 1000 টাকা অফার প্রাইস।
1000 টাকা।
এর আগের ভিডিওতে ছিল সম্ভবত 1150, 1100 এরকম প্রাইস ছিল, এখন অফার প্রাইস। এগুলো সাইজ অল্প কিছু আছে এর জন্য আর কি ক্লিয়ার, ঠিক আছে। এই যে এই কালারটা দেখাও তো, ওটা রাখেন, এই কালারটা দেখেন। এই ডিজাইনটার দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত দিয়ে দিবেন। এগুলো আপনার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল নাই, তাই আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। খুব সুন্দর দেখেন মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ এগুলোর সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44, কিছু কিছুটা সাইজ আছে, কিছুটা সাইজ নেই। যার যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ সামনে পকেট আছে, কাভার, ও সরি পকেট নেই বাট কাভার আছে। আপনার দুইটা হুক করা আছে, এখানে আপনার খুব সুন্দর কলার করা আছে। এই যে দেখেন খুব সুন্দর এখানে, হ্যাঁ ব্রুঞ্চ করা আছে। এটারও হাতা থাকবে ফুল হাতা। এগুলোর কি সেম প্রাইস না? 1000 অফার প্রাইস থাকবে অনলি 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
তো এই ডিজাইনটার আপনার দুইটা কালার আছে।
এই যে দেখেন, এই একটা হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর। প্রত্যেকটা কালারই খুব সুন্দর থাকবে, কালারফুল। সাইজ থাকবে 38 থেকে 44, প্রাইস থাকবে 1000, আর লম্বায় থাকবে হচ্ছে 30-32। এটা আবার ডিজাইন চেঞ্জ, হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দুই পাশে আপনার কোট কলার দেওয়া আছে, সামনে দিয়ে আপনার কোটি করা, বাট হ্যাঁ বাটন খোলা যায়। এটা আপনার যে শো পকেট, হ্যাঁ জাস্ট পকেট দুটো কাভার আছে। এটাও লম্বায় থাকবে 30-32, প্রাইস সেম না, 1000, অনলি 1000 টাকা অফার প্রাইস। এগুলো দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ প্রোডাক্ট এগুলো অ্যাভেলেবেল নাই। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই ডিজাইনটারই নেভি ব্লু কালার। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo. যে এই কালারটা ওয়াও, খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 44, লম্বায় থাকবে 30-32। এই একটা আছে ডেনিমের মধ্যে, ওই ডিজাইনটার আপনার ডেনিমের মধ্যে, হ্যাঁ এটার প্রাইস থাকবে 1000, অনলি 1000 টাকায়। অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আপনার 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন, ঠিক আছে, 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন, অনলি 1000 টাকা থাকবে। এটা হচ্ছে 3 পকেট। এটা হচ্ছে ভাইয়াদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নম্বর 3/74, Lafiza tops corner. WhatsApp imo দুইটা নাম্বারে আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।